নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। নদী ভাঙ্গনে তটস্থ বুড়িবাইলের মানুষ, ৩ শতাধিক পরিবার রয়েছেন চরম দুর্ভোগে। ড্রাগসের বিরুদ্ধে কাছাড় পুলিশের আরও এক সফল অভিযান। শিলচর ও উধারবন্দ ব্লকে ঠিকাভিত্তিক কর্মচারীদের পেন ডাউন ধর্মঘট। বন্দে মাতরমের ১৫০তম বর্ষপূর্তিতে রচনা প্রতিযোগিতা রাধামাধব কলেজে। এবার সংবাদ বিস্তারিত। বরাক নদীর প্রলয়ঙ্কারী ভাঙ্গনে তটস্থ কাছাড় জেলার বরখোলা বিধানসভার দক্ষিণ বুড়িবাইলের মানুষ। ৩ শতাধিক পরিবারের চলাচলের একমাত্র রাস্তার বহু অংশ বরাক নদীর আগ্রাসী ভাঙ্গনে তলিয়ে যাওয়ায় চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষ। স্কুল কলেজের পড়ুয়া থেকে সাধারণ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করলেও খোঁজ নেই বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের। সামনেই যখন ২৬-এর বিধানসভা নির্বাচন আর আগন্তুক নির্বাচনের দিকে চোখ রেখে ফের বরখোলায় কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা মাঠে নামতে কুচকাওয়াজ চালিয়ে যাচ্ছেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। ঠিক সে সময় বিধায়ক মিসবাহুল ইসলামকে ব্যর্থ বিধায়ক আখ্যায়িত করলেন ভাঙ্গন বিধ্বস্ত বুড়িবাইল এলাকার মানুষ। তাদের কথায়, বিগত বিধানসভা নির্বাচনে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি জয়ী হলে বুড়িবাইল এলাকার নদী ভাঙ্গন সমস্যার সমাধান করবেন, কিন্তু বর্তমানে নদী ভাঙ্গন সমস্যার সমাধান দূরের কথা, বিধায়কের টিকির নাগাল পাওয়া ভার। এখানকার এক প্রবীণ ব্যক্তির কথায়, মিসবাহুল ইসলামের সংখ্যালঘু মেকি দরদে আকৃষ্ট হয়ে ওনাকে বারবার নির্বাচিত করে শুধু সমস্যার পাহাড় জমেনি, বিনষ্ট হয়েছে তাদের জীবন। তাই বিধায়ক মিসবাহুল ইসলাম এলাকার নদী ভাঙ্গন সমস্যার সমাধান করবেন সেটুকু দেখার অবকাশ আর নেই, বরং ভাঙ্গনের পাশে থাকা কবরে গিয়ে কবরস্থ হওয়ার অপেক্ষায় আছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
সমস্যা তো আপনারা দেখরা, এই রাস্তা তো চলাচল আর আমরা দ্বিতীয় বিকল্প কোনো রাস্তাও নাই।
এখন বর্তমানে তো স্কুলের ছাত্র যাইতরা আইতরা তোমার আদালি বা গিয়া বাঙ্গি বা যাইতরা
আর বর্তমানে বর্তমানে স্কুলের ছাত্র ছোট ছোট বাচ্চা যাইতরা, তারারে আত ধরে ধরে করিয়া তো এইখান জায়গা পার করানি হওয়ার।
পা করা ছোট ছোট বাচ্চাই না আছেন, তারা
এই অবস্থায় আমরা বৃদ্ধ লোক ধরে এই যে একটা বাইক লই একজন মানুষ আইলেও তারে কিতা ওরা এদিকে কোনো তো খেয়ে খেয়ে রিক্স লইয়া যায় কি টানিয়া নেয় কি খেয়ে খেয়ে ই সাহস আর না
একটা বার তো আমরা বিধায়ক মিসবাহুল ইসলাম আছে, তাই তো একটা বার আবার আমরা লোকে দেখা করলে না বা খবরও লইলা না, আইয়া বাঙ্গিটাও দেখলাম।
হয়। তাই নিয়ে আমরা লই কোনো দেখা করলা না, তাই তো আমরা লই কোনো দেখা করলা না, আমরা কোনো সৎসাহসও দিলা না। কিতা করবো আমরা অসহায় হইয়া কোনো বিধায়ক।
আপনারা দাবি জানাইছিলেন এই বাঙ্গন সমস্যা?
আমরা বারবার দাবি জানাই আইতেছি, বারবার মিডিয়া কল আইসইন, বারবার আমরা দেখা দিছি। আপনার এখন আপনারা আইসইন, আজকে আমরা জানছি না আপনারা আইসইন, নতুবা সব মানুষ চিত্রিয়া চতুর বাজারে খাতে সব কিছু গিয়া খায় খার পারে, কিন্তু এখন আমরা মুসলিমে কয়জন ওখানে উপস্থিত, আপনারা জানলে তো আমরা সব মানুষ রইলা হয়। কিলা আপনারা আরও মিডিয়ার যত দেখছেন, ভিডিও দেখছেন, আমরা সব মানুষ এখানে আবদার করছি বারবার, এক দুইবার নাই।
বরখলার উন্নয়নে একদম ব্যর্থ বিধায়ক মিসবাহুল ইসলাম,
ওই একজন ব্যর্থ বিধায়ক কোনো জাত, কিন্তু একমাত্র দেখা গেছে ইদানিং ও রাস্তা উপর ব্যাপারে মাত্র ইঞ্জিনিয়ার লইয়া আইসেন, এই ইঞ্জিনিয়ার লোকে পরিদর্শন শেষ।
শুধু পরিদর্শন শেষ।
তো আমরা প্রায় মাস 2 মাস হয়ে গেছে, আমরা তো যে অবস্থা, আমরা চলাচল অবস্থা বেহাল হয়ে গেছে। এর বাদে স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করতে এটা খুব কষ্ট হয়।
আমরা লাইফ ধ্বংস আইগো আমরা করার
ছোটো ছোটো বাচ্চা স্কুলও যায়, এটাও যাইবার কোনো অবস্থা নাই।
আইগো আমরা চাকরি করতাম টান করে করে লইয়া লইয়া লাইফ।
মা বাপে আনিয়া দরিয়া ফা করিয়া দেয়। এখন যে অবস্থা হয়েছে, আমরা মসজিদ এখন সামনে আছে, মসজিদও লইয়া যাইব কি। এর বাদে আমরা কবরস্থান ফুরানা এটা দাদার আমলি বাপর আমলি সব লইয়া যায় আর কি। আমরা তো বারবারও আবদার করি আর, কিন্তু আমরা এই আবদারটা খামো লাগে না। সেও আমরা এবারই চাইও না, সেও ফিরিয়াও দেখে না। আমরা বর্তমান মিসবাহুল ইসলাম তানে তো বেজানও ভোট দিছি, আমার ফুসমনত তিনবারও ভোট দিছি তানে। বলে তাই তো বিষয় খেয়াল করতে আমরা রায়পুরের একটা জমিন সব ভাঙ্গিয়া গেল, তাই খেয়াল করলে আমরা তো খাওয়াইয়া দিতে পারলে অনেক, ইটা কোনো খবর নাই, তানে তো বেজান খোয়া হয়।
এর মধ্যে আরবার কইছে কিতা আপনার কথা খালি কইয়ার যে তুমি যে আপনার জো যেতে গেলা হারি গেলা, তাই না হয়ে তো এই আমরা কইছেন আমরা ভোট দিছি মুসলমান তারে মুসলমানে তারে ভোট দিয়েছেন না, গেট আউট হইয়া
আর আমরা তো আর দুঃখেও শুনে না। আর আমরা যাতে যে অবস্থায় এখন আছি, অবস্থাটা আমরা এই একটা বার এমএলএ আইয়া দেখকু, বা আমরা জেলা পরিষদও আছেন তারাও আইয়া দেখকু, পঞ্চায়েত মেম্বার যারা আছেন তারা আইয়া দেখকু একবার। 2 নম্বরে হয়েছে আমরা যে অবস্থা, আমরা প্রায় 20-25 ঘর মানুষ পানির অবস্থা নাই, গাঙ্গর আমিবার অবস্থা নাই, আর পানি যে কেমনে খাইতাম কোনো অবস্থা নাই, বেহাল অবস্থা, সব ভাঙ্গিয়ে লইয়া গেছে।
মুসলমানে তোমার দিছেন না ভোট নাই, তাহলে তুমি 22-23 হাজার কই থেকে পাইলা না, 22-23 হাজার কই থেকে পাইলা? বিয়াও কোনো নাম নাই, জলতা করলো।
আমরা খুব কষ্ট এখন আছি বর্তমানে।
আমরা এমন সমস্যা পাই
ফ্যামিলি কতটা আছে এই বাঙ্গনের সাথে?
এটা
কতটা ফ্যামিলি আছে, কতটা ঘর আছে আপনারা?
মুসলমানে দিলেন না, আমরা কংগ্রেস
ফ্যামিলি আছে প্রায় 50টা হয়ে দিবা। বর্তমানে আমরা পানি নাই, বর্তমানে পানির অবস্থা একদম বেহাল।
তাই নারী লাগলে আমরা দিছি না, আমরা জলতা করলো।
এর বাদে আমরা গা তুইতে ফুরকি উরকি আছে, এটা জল নাই, সব গাঙ্গে নিচে শুকাইয়া।
তোরা আমরা চাইলাম বিজেপির বিদায় হইতা তাই তাই আমরা।
জিরিঘাট থানার অন্তর্গত জুজাং পাহাড়ে এক অভিযান চালিয়ে 3.5 কোটি টাকার হেরোইন জব্দ করে কাছাড় পুলিশ। কাছাড় পুলিশের এক বিশেষ অভিযানে জিরিঘাট থানার অন্তর্গত জুনাং পাহাড়ের জঙ্গল থেকে লুকিয়ে রাখা 50টি সাবানের বাক্স থেকে 664 গ্রাম হেরোইন উদ্ধার করেন। এক অভিযুক্তের জবানবন্দির ভিত্তিতে পরিচালিত এই তল্লাশি অভিযানে পুলিশের সাফল্য লাভ করে। NDPS act 21B/29 অনুযায়ী মামলা নথিভুক্ত ড্রাগস ডিটেকশন কিটে হিরোইন নিশ্চিত পরবর্তী আইনি পদক্ষেপ চলছে বলে জানান অতিরিক্ত police super Subrata Sen. North east নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
पर एक सफलता हासिल हुए है। आप लोगों को पता था कि पिछला महीने का 29 तारीख को एक 3 ड्रग्स के तस्कर लोग पकड़े गए थे, जिनका नाम था लिनबोय हुसनाई, लालरिन थम मार और बोरजोना मार। तो इन तीनों में से लिनबोय हुसनाई, इनके जो स्टेटमेंट है और इंटरोगेशन के दौरान इन्होंने ये जो तस्कर है ये लोग कई जगह पे अपना जो भी ड्रग्स है वो छुपा के रखने का जो इंफॉर्मेशन हम लोग को मिला था और इसके ऊपर बेस करके परसों एक ऑपरेशन लॉन्च हुआ। ऑपरेशन चला आपका जुजम पहाड़, जो कि जिरीघाट थाना के अंडर में आता है और इस सर्च ऑपरेशन के दौरान 50 सोप केसेस हमको मिले, जो कि वो लोग कंसील करके एक जंगल एरिया में रखा हुआ था। और जब हम लोगों ने उसका वेट किया तो टोटल वेट 650 ग्राम संदेहजनक हीरोइन <clears throat> वहाँ उस सब केस में मिले। अमाउंट, इसका अमाउंट ब्लैक मार्केट में करीब 3.5 करोड़।
तो इंटरोगेशन के दौरान उसने ये खुलासा किया कि वहाँ पे छुपा हुआ है, तो और भी कोई जगह हो सकता है जहाँ पे ये लोग छुपा के रखता है?
अभी तो जितना है यही बोला है और अगर हमारा इंटरोगेशन और चालू ये है तो इन the near future अगर वो लोग और भी हम लोग को खुलासा करेंगे तो हम और भी सर्च ऑपरेशन या फिर रिकवरी होने का और भी।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
সারা আসাম ঠিকা ভিত্তিক কর্মচারীদের সঙ্গে সঙ্গতি রেখে শিলচর ব্লক ও উধারবন্দ ব্লকের ঠিকাদার কর্মচারীরা পেন ডাউন ধর্মঘট পালন করছে। ধর্মঘট চলাকালীন সময় নর্থ ইস্টের সাংবাদিক নিহারকান্তি রায় সেখানে উপস্থিত হলে জনৈক জিপি শ্রী রূপক দেব ও শিলচর ব্লকের কুণাল গুপ্ত জানান, সরকার দীর্ঘদিন থেকে তাদেরকে বঞ্চনা করছেন, যার ফলে তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন। প্রাথমিক পর্যায়ে তারা ব্লক স্তরে আন্দোলন করছেন। তাদের বেতনের সঙ্গে আরও 30,000 টাকা যোগ করতে হবে। প্রতি বছর ওই টাকার 10% করে ইনক্রিমেন্ট দিতে হবে। সমান কাজের সমান মর্যাদা প্রদান করতে হবে। 60 বছর পর্যন্ত তাদের চাকুরি স্থায়ীকরণ করতে হবে। আরওপি প্রদান করতে হবে। এইচআর পলিসি তাদের চাকুরিতে যুক্ত করতে হবে। তারা ব্লক পর্যায়ে রাজ্য সরকারের পক্ষ থেকে সাড়া না পেলে তারা সরকারকে 4 দিন সময় দেবেন। 18 ও 19 নভেম্বর তারা জেলা পরিষদের সম্মুখে পেন ডাউন ধর্মঘট কর্মসূচি পালন করবেন। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাস ও উধারবন্দ থেকে নিহার কান্তি রায়ের প্রতিবেদন।
চাকরি স্থায়ীকরণ করতে হবে, এইচআর পলিসি প্রযোজ্য করতে হবে, আমাদের ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। মানতে হবে, মানতে হবে।
দিনে হারে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার এক হোক, দুনিয়ার কন্ট্রাকচুয়াল ওয়ার্কার এক হোক,
এক হোক, এক হোক।
শিলচর খন্ড উন্নয়ন ঠিকাভিত্তিক কর্মচারী জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে, সমান রোজগার সমান মর্যাদা দিতে হবে, আরোপি প্রদান করতে হবে, আমাদের চাকরি 60 বছর পর্যন্ত সুনিশ্চিত করতে হবে, এইচআর পলিসি প্রযোজ্য করতে হবে, আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে, দুনিয়ার কন্ট্রাকচুয়াল ওয়ার্কার এক হোক, শিলচর কন্ট্রোল ইন্ডিয়ান ঠিকাভিত্তিক কর্মচারী এক, জিন্দাবাদ, জিন্দাবাদ,
মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। মানতে হবে, মানতে হবে। এক হোক, এক হোক। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পঞ্চায়েত এবং রুরাল বিভাগের পক্ষ থেকে ঠিকাভিত্তিক যারা কাজ করছেন এতদিন থেকে, সেসব কর্মচারীরা ধর্মঘটে বসেছেন। তো সমস্ত কাছাড় জেলার সঙ্গে উধারবন্দেও চলছে এই ধর্মঘট। আমি এখানে ধর্মঘটকারীর মধ্যে আছেন রূপক দেব, ওনার কাছ থেকে জেনে নেব। আমি নর্থ ইস্ট নিউজের পক্ষ থেকে নিহারকান্তি রায়। আপনারা কেন আজকে এই ধর্মঘটে সামিল হয়েছেন, আপনাদের বক্তব্য?
আমরা প্রায় 2008 সন থেকে আমরা এই ডিপার্টমেন্টে আমরা প্রায় 8000 কর্মচারী ঠিকাভিত্তিক কাজ করে আসছি এবং বারংবার আমরা সরকারের কাছে আমাদের আর্জি দিয়েছি যে আমাদের বর্তমান যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে এবং আমাদেরকে যে বেতনটা দেওয়া হয় তা দিয়ে আমাদের পরিবার চালাতে এখন হিমশিম খেতে হচ্ছে। এবং গত 4 বছর থেকে আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে অ্যাপয়েন্টমেন্টের জন্য বারংবার চেষ্টা করেছি, কিন্তু উনি আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার একবার মানে চেষ্টাও করেনি, আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেননি।
আচ্ছা,
এবং কোনো ধরনের উপায় না পেয়ে আমরা এখন এই ধর্মঘটে বসতে বাধ্য হয়েছি। আমাদের ধর্মঘটের আমাদের 4টা মূল দাবি হচ্ছে আমাদের যে বর্তমান
কবে থেকে আপনাদের ধর্মঘট শুরু হয়েছে?
আমাদের ধর্মঘট শুরু হয়েছে গত পরশু দিন থেকে।
আচ্ছা, আজ তো তৃতীয় দিন।
আমরা আজকে তৃতীয় দিন আমাদের ধর্মঘট চলছে। আমাদের ধর্মঘটের যে দাবিগুলো আছে, দাবিগুলোর মধ্যে আমাদের প্রধান দাবি হলো আমাদের বর্তমান যে মাসিক বেতন দেওয়া হয় তার সঙ্গে আরও ন্যূনতম 30,000 টাকা আমাদের যোগ করতে হবে। তাছাড়া আমাদের যা বেতন হবে তার উপর প্রত্যেক বছর 10% ইনক্রিমেন্ট দিতে হবে। এবং আমাদের এত বছর থেকে চাকরি করা সত্ত্বেও আমরা এখন তো আমাদের চাকরিটা সুনিশ্চিত করতে পারিনি, যার জন্য আমাদের দাবি যাতে আমাদেরকে 7 বছরের চাকরি সুনিশ্চিত করে দেওয়া হয় আর HR পলিসিটা যাতে আমাদের উপরে লাগু করা হয়। এই 4টা মূল দাবি আমাদের।
কে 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 HR?
HR policy, human resource policy যেটা হয়, এটা যাতে আমাদের উপরে লাগু করা হয়।
আচ্ছা
এই 4টা দাবি আমাদের মূল দাবি।
আচ্ছা, গেল।
রাজ্যের উচ্চশিক্ষা বিভাগের নির্দেশ মর্মে বন্দেমাতরম সঙ্গীত এর 150 বছর পূর্তি উপলক্ষে অতি সম্প্রতি রাধামাধব কলেজ কালচারাল ও কো কারিকুলাম অ্যাক্টিভিটি সেলের উদ্যোগে কলেজের পড়ুয়াদের মধ্যে আয়োজিত হয় একটি রচনা প্রতিযোগিতা। রচনা প্রতিযোগিতার বিষয় ছিল বঙ্গীয় নবজাগরণে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান ও স্বাধীনতা আন্দোলনের প্রতীক হিসাবে বন্দে মাতরমের তাৎপর্য। বৃহস্পতিবার কলেজ অধ্যক্ষের কক্ষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী পড়ুয়াদের হাতে শংসাপত্র, মেডেল ও স্মারক দিয়ে পুরস্কৃত করা হয়। এদিন পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, আইকিউএসির coordinator doctor Sonali Chowdhury, Radhamadhab college cultural ও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সেলের আহ্বায়ক তথা দর্শন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রুমানাথ চৌধুরী, বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর কালীপদ দাস ও সুমিতা বোস, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর বিধান বর্মন ও সুরভি ঘোষ, অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর প্রিয়া দাস, নবনীতা দেবনাথ ও শবনম শাহরংসা, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক বৈশালী চক্রবর্তী ও রূপশ্রীনাথ। রচনা প্রতিযোগিতা ইংরেজিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে যথাক্রমে পিয়ালি দত্ত, অঙ্কিতা নাথ চৌধুরী ও মৃন্ময় ভট্টাচার্য। এছাড়াও রচনা প্রতিযোগিতা বাংলাতে প্রথম পুরস্কার লাভ করেছে অদ্রিজা দত্ত। রচনা প্রতিযোগিতা সফল করে তুলতে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য কালচারাল ও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সেলের সকল সদস্য ও কলেজ অধ্যক্ষকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন রাধামাধব কলেজ কালচারাল ও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সেলের আহ্বায়ক ডক্টর রুমা নাথ চৌধুরী। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমি doctor Romanath Chowdhury, cultural cum co curricular activity সেলের কনভেনার, রাধামাধব কলেজ। গত কয়েকদিন আগে গভর্নমেন্টের তরফ থেকে একটা সার্কুলার এসছে যে বন্দে মাতরমের 150th anniversary উপলক্ষে আমরা সবাই মিলে, টিচার, স্টুডেন্ট এবং নন টিচিং সবাই মিলে বন্দে মাতরম আমাদের ন্যাশনাল সংটা যেন আমরা সবাই গাই, এবং এটা আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি। তারপর আরও ইনস্ট্রাকশন ছিল অন্য প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। তার মধ্যে আমরা করেছি একটা এসে কম্পিটিশন, যেখানে বাংলায়ও ছিল, ইংরাজিতেও ছিল। দুইটা টপিক দেওয়া হয়েছে, বন্দে মাতরমের উপরে একটা আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপরে বেঙ্গলি রেনেসা কীভাবে উনি জাগরণ করেছেন, ওইটা নিয়ে আমরা একটা এসে কম্পিটিশন করেছিলাম। অনেকজন পার্টিসিপেন্ট পার্টিসিপেট করেছে, 15 জনের মতো পার্টিসিপেট করেছে। তার মধ্যে আজকে আমরা এটা একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন করলাম ওদেরকে। ওদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড দেওয়া হলো ইংরাজি বিভাগে, এবং বাংলাতে যেহেতু একটু কম ছিল তার জন্য আমরা ফার্স্ট প্রাইজটা দিলাম। প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্য আমাকে আমার সেলের সদস্যরা অনেক সাহায্য করেছে, এবং বিশেষ করে আমি এখানে সুমিতার নাম নেব। সুমিতা বোস অনেক বাংলা বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমাকে অনেক সাহায্য করেছে, এবং প্রিন্সিপাল ম্যাডামকে ধন্যবাদ দেব যেন উনি আমাদেরকে সাপোর্ট করেছেন, এবং আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিতে ম্যাডাম ছিলেন, ম্যাডামের হাত দিয়েই সবাইকে পুরস্কার বিতরণ করা হয়েছে। আর তাই আমি সবাইকে, কলেজের শিক্ষক, অশিক্ষক, ছাত্র সবাইকে ধন্যবাদ জানাই।
150 বছর পূর্তি উপলক্ষে আমাদের রাধামাধব কলেজে একটি রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেই প্রতিযোগিতায় আমি বাংলা বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছি। এই রচনা প্রতিযোগিতায় আমাদের অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আমাদের কালচারাল সেলের কনভেনার উমা ম্যাম এবং আমাদের প্রিন্সিপাল ম্যাম। আমি ওনাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
শিলচরে নবনিযুক্ত অসম গণপরিষদ অগপ কাছাড় জেলা কমিটির সভাপতি নজমুল হোসেন মজুমদার, কার্যকরী সভাপতি মণিতন সিংহ ও যুব পরিষদের সভাপতি রূপন মদককে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। বেলা 12টায় শিলচর বিমানবন্দর থেকে আনন্দ শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে জেলা কার্যালয়ের সংবর্ধনা সভায় মিলিত হয় নেতৃবৃন্দ ও শতাধিক কর্মী সমর্থক। সভায় কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বিমলেন্দু সিংহ বলেন, বরাক উপত্যকায় অগপর পুনর্জাগরণের সময় এসছে। নবনিযুক্ত সভাপতি নজমুল হোসেন মজুমদার দলের ঐক্য ও সংগঠন শক্তিশালী করার আহ্বান জানান। কার্যকরী সভাপতি মণিতন সিংহ আসন্ন বিধানসভা নির্বাচনে সোনাই, দক্ষিণ করিমগঞ্জ ও হাইলাকান্দিতে অগপ প্রার্থীদের জয়ের আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন জেলা সম্পাদক সুজিত শর্মা ও সংখ্যালঘু পরিষদের সভাপতি হায়দর হোসেন লস্কর। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
একবার টোটাল চারবার উনি কন্টেস্ট করেছিলেন কাটিগড়া থেকে। প্রথমবার 1972-তে উনি ইলেকশন জিতেছিলেন কংগ্রেসের ব্যানারে। 85-এ উনি দাবিদার ছিলেন কাটিগড়ার কংগ্রেসের টিকিট পাওয়ার জন্য। কোনো কারণে হয়তো ওই সময় ওনাকে মনোনয়নপত্র দেওয়া হয় নাই। উনি নির্দল হয়ে কন্টেস্ট করে আমাদের শ্রদ্ধেয় আগের নেপাল দাস মহোদয় আসামের মিনিস্টার ছিলেন, উনাকে পরাস্ত করে 85-এ আসাম বিধানসভায় উনি মনোনীত হয়েছিলেন। আসাম বিধানসভায় 1985-এ আসাম গণপরিষদের মন্ত্রিত্ব ছিল আমাদের সম্মানিত আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল মহন্ত সাহেবের ক্ষমতা এবং 85 থেকে 90 আমার বাবা আসাম গণপরিষদের সঙ্গে মিলে জুলে ওনাদের সাপোর্ট করে ওনাদের আশীর্বাদে কাম করে গিয়েছেন। আমি ছোটবেলা দেখেছি আমার বাড়িতে এজিপি সরকারের অনেক মন্ত্রীগণের আনাগোনা ছিল। সেই হিসাবে নতুনভাবে যে আমি এজিপিতে জয়েন করেছি তা নয়, আমার অতীত থেকে একটা ধারাবাহিক আইজিপির সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল। আজকে আমি এজিপিতে জয়েন করার এমপি ইলেকশনের আগে আমাদের মাননীয় এমপি সাহেব আমাকে বলেছিলেন, পরিমল শুক্লবৈদ্য সাহেব, যে আপনি আমার ডিপার্টমেন্টের ফরেস্ট অফিসার ছিলেন, ডিএফও ছিলেন, আপনি খুব ভালো কাজ করেছিলেন, আপনি আমাকে চিনেন, আপনাকে আমি চিনি, আমাকে একটু সাহায্য করে দেন ইলেকশনের সময়। তখন আমি মিনিস্টারকে, পরিমল শুক্ল সাহেবকে সাহায্য করতে, ওনার কাজ করতে গিয়ে আমি এজিপি ব্যানারের নিচে আসি এবং এজিপি ব্যানারের থেকে ওনাকে আমি অনেক কাজ করেছি। কতটুকু কী করতে পারেছি আমি জানি না, কিন্তু উনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। আজকে আমার বন্ধুবর বিমল সিং মহোদয় আমাকে দিলেন প্রেসিডেন্ট হিসাবে, কাছাড় ডিস্ট্রিক্টের এজিপি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে মনোনয়নপত্র।
যে সভাপতি পদ দিয়েছে, সেই পরিষদের সভাপতি। আর আমি বিশেষ বক্তব্য রাখবেন না হিসাবে প্রত্যেক যারা পদবি দেওয়া হচ্ছে ওদেরকে আমি ইন্টারভিউ দিয়েছি। আপনারা তো জানেন, আমার জেলা কমিটির সভাপতি, ওনার বাবা দু টাইমের এমএলএ ছিল, প্রথম কংগ্রেস থেকে, দ্বিতীয়ত 1985 ইংরেজিতে ইন্ডিপেন্ডেন্টে জয়ী হয়েছে। উনার এক ছেলে প্রাক্তন ডিএফও। আশা করি দলে না, কিন্তু আমি দেখেছি গুয়াহাটিতে ওনার অনেক স্পিড আছে, উনি কাজ করবেন। কারণ আমি গুয়াহাটিতে ছিলাম, উনি গুয়াহাটিতে দলের নেতৃত্ব হওয়ার সঙ্গে প্রায় 16 ঘন্টা আলাপ আলোচনা হয়েছে। ওনাকে কিভাবে কি করতে হবে ডিরেকশন দিয়েছি। আর বেশি বক্তব্য রাখবো না। বরাক ভ্যালির এইবার 3 বিধানসভা থেকে আমাদের এই আগামী 7
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। নদী ভাঙ্গনে তটস্থ বুড়িবাইলের মানুষ, 3 শতাধিক পরিবার রয়েছেন চরম দুর্ভোগে। ড্রাগসের বিরুদ্ধে কাছাড় পুলিশের আরও এক সফল অভিযান। শিলচর ও উধারবন্দ ব্লকে ঠিকাভিত্তিক কর্মচারীদের পেন ডাউন ধর্মঘট। বন্দে মাতরমের 150তম বর্ষপূর্তিতে রচনা প্রতিযোগিতা রাধামাধব কলেজে। এসইসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে।
আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এসএসসি নেটওয়ার্কে, পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।